इसको बोलते हैं कलकत्ता की शान, पीली टैक्सी। আর ये देखो क्या हुआ, मतलब এটা দুটোর মধ্যে ভালো কোনটা হবে?
এটার মধ্যে টাইফাইটা ভালো হবে, এটা ডুয়েল আছে।
Hi guys, welcome back to another video. আবার একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাতে চলে এসেছি আজকে আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাওয়ার জন্য বেরিয়েছি কোথায়, তো সেটা কিন্তু আমি ফার্স্টে বলছি না, কারণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি আজ কোথায় যাচ্ছি, কিন্তু খুবই একটা ভালো জায়গাতে যাচ্ছি।
इसको बोलते हैं कलकत्ता की शान, पीली टैक्सी।
তো গাইস এখান থেকে আমি নিয়ে নিলাম একটা ট্যাক্সি, আর ট্যাক্সিতে করে আমি যাচ্ছি কিন্তু নিউ টাউনে। আর নিউ টাউনে গিয়ে আমি কী করবো, কার সাথে দেখা করবো, সেটা কিন্তু তোমরা ভিডিওতেই দেখতে পাবে। কিন্তু ভিডিওটা মানে স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না কিছু, আর যদি স্কিপ না করো তাহলে কিন্তু সব কিছু সম্পূর্ণ বুঝতে পারবে। আর আমি কোথায় যাচ্ছি, কি করব, কার সাথে মিট করব, সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। কিন্তু আমি খুবই একটা ইম্পর্টেন্ট মানুষের সাথে মিট করব আজ, তোমরা কিন্তু সাথে থাকো ভিডিওর, আজ কিন্তু স্কিপ করবে না একদম না। ওয়াও গাইস, আমি তো চলে আসলাম দুবাইয়ে। এখান থেকে ভিউ দেখো গাইস, ও সাধারণ, যাকে বলে পুরো দুবাইয়ের মতো লাগছে দেখতে। আর এখানকার ওয়েদারটাও। আর গাইস আমি এসে আগে ফার্স্ট একটা হোটেল নিলাম, আর সেটা হোটেল ছিল আমার সেক্টর 5-এ। আর খুবই মানে ভালো মানে হোটেল ছিল। আর এটা আমার ব্রেকফাস্ট দিয়েছিল, মানে হোটেলের সাথে ব্রেকফাস্ট ছিল, সেরা ছিল। কিন্তু ব্রেকফাস্টের চাইটা যে ছিল না, মানে ও সাধারণ, যাকে বলে মারাত্মক চাই ছিল। আর এটা আমার ছিল জানলা, আর এখান থেকে বাইরের ভিউটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে সব কিছু। কিন্তু এক্স্যাক্টলি আমি অনেক ভালো ফ্লোরে ছিলাম, আর মানে সব কিছু হোটেলের সব কিছুই বেটার ছিল আমার পক্ষে। কিন্তু মানে তোমরা যদি এসো তাহলে সেক্টর 5-এ দেখবে, সেক্টর 5-এর পাশেই এই হোটেলটা আছে। হোটেলটার আমি তারপর গাইস আমি কিন্তু ব্রেকফাস্ট করেই বেরিয়ে গেছিলাম, আমার যা কিছু কেনার ছিল আমি কেনার জন্যই বেরিয়ে গেছিলাম। তো চলো আজ আমি কি কিনছি। তো আমি এখন বেরিয়েছিলাম ধর্মতলার জন্য, তো আমি যাচ্ছি এখন ধর্মতলাতে এক্স্যাক্টলি। আর এখন আমি নিউটাউন থেকে বেরালাম। তো চলো আমি এবার দেখাচ্ছি ধর্মতলা গিয়ে কী কী কিনছি, তোমরা সাথে থাকো। আর আমি কিন্তু চলে আসলাম ধর্মতলার কাছে, তো চলো।
তা বলছিলাম যে আমাদেরকে একটু মাইক্রোফোন লাগতো, মানে মূলত ইউটিউবারের জন্য।
মানে মোবাইলের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আইফোন কানেক্টেড।
আইফোন কানেক্টেড। এটা হবে আমাদের কাছে ডুয়েল হবে, এটা ডুয়েল টাইফাই কোম্পানির আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হবে হচ্ছে সিঙ্গেল ডিজিটাল।
এটা দুটোর মধ্যে ভালো কোনটা হবে?
এটার মধ্যে টাইফাইটা ভালো হবে, এটা ডুয়েল আছে, এটাতে ডবল হবে। আর তোমার অ্যাপেল আর অ্যান্ড্রয়েড দুটোই থাকতে পারবে।
ও, তো ওটা একটু বের করে দেখান না।
এটাতে দুটো আছে, একটা আর দুটো,
হ্যাঁ, আর এটা আইফোনে লাগবে তাই তো?
অ্যাপেলে।
সার্চ করলেই পেয়ে যাবে আমাদের অ্যাড্রেস।
ঠিক, thank you দাদা।